নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে ওড়িশার উপকূল লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় এটি উত্তর দিকে অগ্রসর হবে এবং আরও শক্তি বাড়াবে। উনত্রিশ তারিখে নিম্নচাপের জন্য উপকূল অঞ্চলে এবং সিকিমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে এলাকার সমস্ত গ্রামবাসী ও মৎস্যজীবীদের জানানো যায় যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে আগামী আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ হইতে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উপকূলবর্তী এলাকায় প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়া বৃহস্পতিবার এবং শুক্রবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। হাওয়ার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং উপকূল জেলাগুলিতে ষাট কিলোমিটার গতিবেগে দমকা হাওয়াও বইতে পারে। ত্রিশ তারিখ হাওয়ার গতি ধীরে ধীরে কমবে।
কন্ট্রোল রুমে একটা খুলতে বলা হয়েছে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয়েছে যে প্যাট্রোলিং করতে প্রপারলি ঘাটে এবং বকখালি বা সাগরের যে কোনো সমুদ্রের সারফেসের কাছাকাছি বা গোবর্ধনপুর এরকম জায়গাগুলোতে সিভিল ডিফেন্সকে প্রপারলি ডিপ্লয়েড করতে, এটাও বলা হয়েছে। হেলথ ডিপার্টমেন্টকে অ্যালার্ট করা হয়েছে, তাদেরকে কন্টিনজেন্সি প্ল্যান রেডি রাখতে বলা হয়েছে। সাফিসিয়েন্ট হচ্ছে যে যদি কারেন্ট চলে যায় সাফিসিয়েন্ট জেনারেটারের ব্যবস্থা রাখতে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স সাফিসিয়েন্ট রাখতে বলা হয়েছে। জল জলে যে যে হ্যালোজেন ট্যাবলেট দেওয়া হয় সেগুলো রেডি রাখতে বলা হয়েছে, ভ্যাকসিন রেডি রাখতে বলা হয়েছে, কারণ এই সময় ওয়াটার বোর্ন ডিজিজ স্প্রেড করতে পারে। হ্যাঁ, এবং লার্জ নাম্বার পেশেন্ট একসাথে যদি চলে আসে সেগুলোকে অ্যাকোমোডেট করার মতো ব্যবস্থা রাখতে বলা হয়েছে। ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের স্টক যেমন রাইস, কেরোসিন, যেগুলো আইসোলেটেড জায়গা, যেমন ঘোড়ামারা, যেমন সাগর একটা আইল্যান্ড, যেমন পাথর প্রতিমার অনেকগুলি আইল্যান্ড আছে, সেগুলোতে আগে থেকে আগে থেকে রিমোট জায়গাগুলোতে যাতে স্টক থাকে, যদি ভেহিকেল মুভমেন্ট বন্ধও হয়ে যায় তাতেও যাতে অসুবিধে না হয়।
মৎস্যজীবীদের মধ্য বঙ্গোপসাগর এবং ওড়িশা পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলে ত্রিশ তারিখ পর্যন্ত মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা জারি রাখা হয়েছে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ক্যানিং, গোসাবা এলাকায়। ফ্রেজারগঞ্জ এবং গঙ্গাসাগর প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচার চালানো হচ্ছে। ইতিমধ্যেই মৎস্যজীবী হাজার হাজার ট্রলার নিরাপদ আশ্রয়ে নোঙর করেছে।